হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল উঠেই রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করছি, কারণ সকাল সকাল উঠেই আমি আজকে রান্নাঘরে চলে এসেছি। তো জামা কাপড়ও এখনও কাচিনি, কিছুই করিনি, তো আগে আমি রান্নার কাজটা করব তাই জন্য। তো আজকে বাড়িতে অনেকজন খাবে, তার জন্য সব কিছু আয়োজন। তো আমার শ্বশুরের মাসিরা, মানে শ্বশুরের মাসি মানে আমার দিদা হয়, তো সবারই অনেক বয়স হয়েছে, তো ওরা এসছে। তো আজকে আমাদের বাড়ি খাওয়ার কথা বলা হয়েছে। তো মা থাকলে তো এইসব কোনো চিন্তাই ছিল না, মাই সব কিছু করতো। তো মা তো একাই একশো, সব কিছু রান্না বান্না একা হাতে নিজের হাতে ঠিক করতো। আমি শুধু এই তো কাটাকুটি করে দিতাম, মানে হেল্পিং হ্যান্ডের কাজটা আমি করতাম, মা সব কিছু দায়িত্ব নিয়ে করতো। তো এখন আমি একা কী করব, নিজেকে একাকী করতে হবে। তো দিদারা এসছে অনেক দিন পরে, তাই জন্য দিদাদের খাওয়ার কথা আজকে বলা হয়েছে। তো তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি। তো আগের দিনও অনেক কাজ এগিয়ে রেখেছি, যেহেতু একা তাই জন্য আগের দিন অনেক কাজ এগিয়ে রেখেছি। আর আজকে সকাল থেকে উঠে তোড়জোড় শুরু করে দিয়েছি। আর মনের মধ্যে না একটা ভয়ও লাগছে জানো তো। তো এখানে দেখো চা বিস্কুটও হয়ে গেছে, মাম্মার দুধ বিস্কুট আর আমাদের চা। আর এখানে ওর বাবা ওকে খাওয়াচ্ছে আর ও এখানে ফোন নিয়ে বসে আছে। তো মনের মধ্যে একটা ভয়ও লাগছে যে ঠিকঠাকভাবে রান্না করতে পারবো তো, মানে ঠিকঠাক করে খেতে দিতে পারবো তো। তো নিজেদের যা হয় তাই খেয়ে নেওয়া হয় সত্যি কথা। আর কেউ খেলে না একটা মনের মধ্যে চিন্তা থাকে যে রান্নাটা ভালো হবে তো। তো এরকমই একটা চিন্তা আমারও হচ্ছে। তো আমি সব ভাজাভুজি করছি, দেখো অল্প অল্প করেই করছি, মানে ওদের জন্যই বেসিক্যালি করছি। তো ওরা খেয়ে বাঁচলে তারপর আমরা খাবো, তো এরকম একটা ভাবনা। তো ভাজাভুজিগুলো ওদের জন্যই বিশেষ করে করছি। তো আমাদের ভাজাভুজি না হলে, ওর বাবা বললো আমাদের ভাজাভুজি না হলেও চলবে, তুমি ওদের জন্যই করো, কারণ একসাথে অনেক করতে গেলে আরও হিমশিম খেয়ে যাব। তো এখানে আমি তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিচ্ছি। চাটা না খেলে না শরীর একটা কেমন হচ্ছে, তাই জন্য আগে চাটা খেয়ে নিচ্ছি। পাউরুটি নিয়ে এসেছিলো, তো পাউরুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি, নিয়ে আবার কাজে লেগে পড়বো। তো সব কিছু ভাজা করছি এখানে। দিদাদের যেহেতু বয়স হয়েছে, ওরা মাংস টাংস বেশি খায় না, তাই জন্য মাছই হবে। আর আমার এখানে দেখো ভাতটাও ফুটে গেছে, অফ করে দিয়েছি। আর দেখো কি অবস্থা করেছি, ডাল সিদ্ধ করতে গিয়ে আমি চুঙিয়ে ফেলেছি। তো ডালটা পুড়িয়ে ফেলেছি, তো ওপর থেকে ডালটা তুলে নিয়েছি আর তলারটা নিইনি। এখানে আমার পটল ভাজা, কাঁকরোল ভাজা হয়েই গেছে। তো আমি যেহেতু একা একা রান্না করছি, দেখো আমার বর আমাকে একটু হেল্প করে দিচ্ছে, তো না করলে হবেও না। তো পেঁয়াজ, টমেটো, আদা রসুন ওগুলো কেটে দিচ্ছে। তো এখানে আলুটাও একটু পোস্ত দিয়ে ভাজলাম, আর কুঁদরি আলু তরকারি করব সর্ষে বাটা দিয়ে। আর মাছ তো আছেই, মাছের ঝাল করব।
তো একটা একটা করে করছি। এই দুদিকে রান্না না আগে আমি হিমশিম খেয়ে যেতাম, আর মানে পারতামই না দুটো কড়াই রান্না করতে। তো মা করতো, মাকে বলতাম তুমি কী করে দুদিকে করছো? তো আমি করতে গেলে একদিকটা করতে গেলে আর একদিকটা ঠিক পুড়ে যেতই। তো মা বলতো তোমার অভ্যাস নেই তো, তাই জন্য তুমি পারো না, আস্তে আস্তে দেখবে সব ঠিক হয়ে যাবে। তো এখন সত্যি কথা আমি এখন নিজেও শিখে গেছি দুটো কড়াতে দুদিকে রান্না করা। তো আগে আমার এটা একদমই হতো না, একদিকে রান্না করতে গেলে আর একটা দিক ঠিক চুঙে যেত। তো আর এক দিকটা আবার যখন নাড়ছি তখন এদিকটা আবার মনে থাকবে না, তো এরকমই আমার অসুবিধা হতো। কিন্তু এখন আমার সেই অসুবিধাটা হয় না, কারণ এখন আমি দুদিকে কড়া বসিয়ে মানে দুটো তরকারি একসাথে রান্না করা শিখে গেছি। তো এখানে দেখো আমার তরকারিটাও হয়ে গেছে, আমি সর্ষে বেটে নিচ্ছি, সর্ষে বাটাটা দেবো। তো প্রথমে দিচ্ছিলাম মানে সর্ষের কালো কালোগুলো পড়ছিল, তাই জন্য ভাবলাম একটু ছেঁকেই দিই। ছেঁকে মানে সর্ষে শুধু বাটাটাই দিই, কালো কালোগুলো দিলে তরকারিতে একটা কেমন দেখতে লাগবে, তাই জন্য দিলাম না। আর এখানে আমি একদিকে মাছের ঝাল বসাচ্ছি আর একদিকে করব মাছের মাথা দিয়ে ডাল। তো দুটো কড়াই একসাথে বসিয়ে দিয়েছি, কারণ দুটো গ্যাসে করলে রান্নাটাও তাড়াতাড়ি হবে কিন্তু। আর আমাকে আবার সকালের মধ্যেই রান্নাটা করতে হবে। তো রবিবার হলে ছুটির দিন ছিল, দেরি করে করলেই হতো। আর আজকে যেহেতু রবিবার নয়, তাই জন্য আমাকে সকালের মধ্যে রান্না করতে হবে, কারণ ও সকালবেলা খেয়ে যাবে অফিসে, আবার টিফিনটা নিয়ে যাবে। তো আমাকে 10টা সাড়ে 10টার মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে হবে। আর আদা রসুনটা দেখো আগের দিন রাতে বেটেই রেখেছিলাম, কারণ আজকে বাটতে গেলে আর হবে না, ছাড়িয়ে বাটতে গেলে ওখানেই অনেকটা সময় লেগে যায় আদা রসুন ছাড়ানো বাটা। তো কালকে ধীরে স্থিরে আমি আদা রসুন ছাড়িয়ে সব মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম কন্টেনারে করে ফ্রিজে। আর চাটনিটাও কিন্তু করে রেখেছি আগের দিন রাতে। তো কাঁচা আম নিয়ে এসেছিলো বাজার থেকে, তো কাঁচা আমের চাটনি বানিয়ে রেখেছি। কারণ আজকে চাটনি বানাতে গেলেও ভাবলাম চাটনি তো আর খারাপ হবে না, চাটনিটা করে রাখা যায়, তাই জন্য চাটনিটা করে রেখেছি। আর আর সব রান্না আজকেই করছি। তো একদিকে মাছের ঝাল করছি আর একদিকে মাছের মাথা দিয়ে ডাল করছি। তো রান্না করছি আর একটু মনে মনে ভয়ও লাগছে যে কেমন খেতে হবে, কেমন টেস্ট হবে, আর বয়স্ক মানুষরা খাবে আর খারাপ হলে কি বলবে, সেটা মানে টেনশানও হচ্ছে একটা, জানো তো। তো যাই হোক, টেনশান চিন্তা নিয়ে তাড়াহুড়ো করে রান্না করছি, ঘামে ঘামে ঘাম ঝরিয়ে দিয়েছি। তো এই করে করে রান্না করছি। তো মশলাগুলো ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কষিয়ে দিয়েছি, দিয়ে এবার জল ঢেলে দেবো। তো যেহেতু একই রান্না, দুটোই মাছের আইটেম, তাই জন্য একটা খুন্তি দিয়েই করছি। মানে ওদিকটা কষিয়ে দেখলে খুন্তিটা একটু কড়া গায়ে এ করে নিয়ে তারপর এদিকটা আবার করছি। কিন্তু নিরামিষ আমিষ আলাদা আলাদা রান্না হলে তখন আবার আলাদা খুন্তি নিতে হতো। একই ধরনের মাছের এ বলে তাই জন্য একটা খুন্তি দিয়েই এ করে করে নিচ্ছি।
তো ডালটাও আজকে পুরো ঘন থপথপে হয়ে গেছে, ডালের আন্দাজটা বুঝতে পারিনি। তো অল্প ডাল করি, আমাদের অল্প ডাল যেরকম লাগে সেরম নিই, আর এটা তিনজন খাবে বলে আমি অনেক ডাল নিয়ে ফেলেছি, মানে মাপ বুঝতে পারিনি, অনেক নিয়ে ফেলেছি, আর ডালটা পুরো ঘন থপথপে হয়ে গেছে। তো যাই হোক, আমি ডালটাও বসিয়ে দিয়েছি ওদিকে। আর এখানে দেখো মাছের ঝালের গ্রেভিটাতে আমি ঝোলটা মানে জল ঢেলে দিলাম। তো ডালে এবার মাছের মাথা ভাজাগুলো দিয়ে দেবো। তো মাছের মাথা দিয়ে ডালও আমি সেইভাবে করা হয় না, তো আজকে করলাম, মানে খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এখানে মাছের ঝালের গ্রেভিতে আমি মাছগুলো দিয়ে দেবো। তো এই রান্না দুটো হয়ে গেলেই কিন্তু আমার রান্না বান্না আজকে কমপ্লিট হয়ে যাবে। তো 10:30টার মধ্যে, 10:30 10:45টার মধ্যে আমি আজকে রান্না কমপ্লিট করেছি। তো অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এই ভাজাভুজির মানে সবজিগুলো কাটতে গিয়ে অনেকটা দেরি হয়েছে সকালে উঠে। তো আমার এখানে দেখো ডাল হচ্ছে একদিকে, আর একদিকে মাছের ঝাল বসিয়ে দিয়েছি। তো মাছের ঝালটা লাস্টে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, কারণ এখন ধনেপাতা দিলে জাস্ট মানে টেস্টটা এত সুন্দর হয় না মাছের ঝালে, ধনেপাতা দিলে দারুণ খেতে লাগে। আর ডালে আমি একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। তো ডালটাতেও ঘি দিয়ে দিচ্ছি। তো আমার অবশেষে রান্না কমপ্লিট হলো। তো রান্না শেষে দেখো আমি এখানে জামা কাপড় কাচতে চলে এসেছি। তো আজকে আমার জামা কাপড়টা সকালে কাচা হয়নি, কারণ আগেই আমি রান্না করতে চলে এসেছিলাম, তাই জন্য রান্না বান্না করে আর এখন জামা কাপড়টা কাচতে চলে এসেছি। কারণ জামা কাপড়টা এখন না কাচলে আবার শুকনো হবে না, তাই জন্য এখন কেচে নিচ্ছি। কেচে নিয়ে তারপর ওকে আবার ভাতটা দেবো। দেখো আমার এখানে রান্না হয়ে গেছে, আলু ভাজা পোস্ত দিয়ে, কাঁকরোল ভাজা, পটল ভাজা, এখানে মাছের ঝাল, এখানে কুঁদরি আলুর তরকারি, চাটনি, আর ডালটা আমি কড়াইতেই রেখে দিয়েছি, কারণ ওরা যখন খাবে তখন একটু গরম করে দেবো, কারণ ডালটা ঠান্ডা হয়ে গেলে ঠিক ভালো লাগবে না, তাই জন্য ডালটা ভাবছি একটু গরম করে দেবো। দেখো দিদারা এসে গেছে, তো একটা দিদা এখনও আসেনি, তো খুবই বয়স হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো ওরা বসে বসে গল্প করছে। তো আমি এখানে তাড়াহুড়ো করে চলে এসেছি বিছানাটা ঝাড়তে, কারণ বিছানা ঝেড়ে মাম্মাকে স্নান করাবো, ওকে আগে খাইয়ে দিতে হবে, নাহলে ও খেতে এত দেরি করে না, ওকে আজকে তাড়াতাড়ি খাওয়াতে বসাবো, কারণ ওকে না খাওয়ালে আবার ওদের খাবার দিতে গেলে ওদের দিকেই আমাকে দেখতে হবে। তো আমি বিছানা ঝেড়ে তাড়াহুড়ো করে চলে আসছি নিচে। এসে আমি মাম্মাকে দেখো স্নান করিয়ে দিয়েছি, দিয়ে আমি ওকে সাজুগুজু করিয়ে দিচ্ছি একটু। তো ওকে আমি আজকে তাড়াতাড়ি খাওয়াবো, কারণ ওকে না খাওয়ালে দিদাদের দিকে দেখতে হবে, ওদের খাবার সব বেড়ে দেবো, দেরি হবে, তো আমার মেয়ের আর খাওয়াটা ঠিকঠাক করে হবে না। তাই জন্য আজকে ওকেও বলেছি যে মাম্মা দিদারা খাবে তো তুমি একটু তাড়াতাড়ি কিন্তু খেয়ে নেবে, দেরি করলে দিদাদের খেতে দিতে দেরি হবে। তো ও ঠিক বুঝেছে কথাটা, জানো তো, তো ও ঠিক তাড়াতাড়ি খেয়ে নিয়েছে আজকে।
কোনো দিন এত তাড়াতাড়ি খায় না, ঠিক 1 ঘন্টা বেশি সময় লাগায়, কিন্তু আজকে 1 ঘন্টাও সময় লাগেনি, আধ ঘন্টা পৌনে 1 ঘন্টার মধ্যে আজকে খেয়ে নিয়েছে, মানে ঠিক ও বুঝেছে। তো আজকে ওর জন্য আমার সেরম কিছু রান্না করা হয়নি, ওই আলু ভাজা মাছটা ভাজা রেখেছিলাম আর ওই একটুখানি ডাল দিয়েই খাচ্ছে। ওর আর আলাদা করে আমার রান্না করা হয়নি। দেখো ওকে খাইয়ে দিয়ে দিদাদের খেতে দিয়ে দিয়েছি। তো দিদারা দেখছে এখানে খাবার দিয়ে দিয়েছি। তো 2:30 বাজে, দেখো আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তো স্নানটা এবার করব। তো 2:30 বাজে, সবাইকে খাইয়ে দিয়ে পরিষ্কার করে দিয়ে পরিষ্কার করে রান্নাঘর এবার স্নান করে পুরো ফ্রেশ হয়ে যাব। তো স্নান টান করে আমি জামা কাপড় মেলে দিলাম, দিয়ে তারপর খেয়ে নেব। তো এইটা দেখো সন্ধেবেলা মাম্মা একটা সন্দেশ খাচ্ছে বসে বসে, তারপর ওকে আবার পড়াতে বসাবো। তো সন্ধেবেলা সন্দেশটা খেয়ে নেওয়ার পর তারপর পড়াতে বসাবো। তো পড়াতে বসানোর পর যত দুষ্টুমি, একবার করে পড়ছে আর একবার করে শুয়ে পড়ছে। ও মানে পড়তে বসবে, পড়বে আর শুয়ে পড়বে, ওর এইটাই কাজ। তো কত বলে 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 তারপর পড়লো। তো আজকে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সারাদিন রান্নাই করে গেলাম আজকে। তো ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে এখানেই শেষ, টাটা।